Hello friends, I am Priyanka, welcome to our channel. আপনারা সব কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও সকলে সুস্থ আছি, ভালো আছি। আমি এসেছি একটি মন্দির দর্শনে। এই মন্দির দর্শন করলে আপনারা অবাক হয়ে যাবেন। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি মন্দির। এখানেতে দেখুন এই মন্দিরটি রয়েছে জলের ভেতরে, চারিদিকে কিন্তু জল। এটা হলো একটি নদী, আর নদীর বীজখানে দেখতে পাচ্ছেন মন্দিরটি বানানো রয়েছে, কিন্তু এখানে যাওয়া যায় না, একমাত্র নৌকো ছাড়া।
এই মন্দিরের সাথে রামায়ণের অনেক কাহিনী লুকিয়ে রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু একটি মন্দির। এখানে একজন সাধু বসবাস করতেন, উনি এখানে জলের ভেতরে মন্দিরটি স্থাপন করেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মন্দিরটি, এখানে আগে প্রচুর সাপ থাকতো, কিন্তু এখন ততটা দেখা যায় না। কিন্তু এখনও সেই রকমই অনুযায়ী এখানে পুজো পাঠ চলে আসে। এবং এখানে চলুন আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর দৃশ্য শেয়ার করছি, তো আপনারা সকলে দেখতে থাকবেন। আপনারা দেখতেই পাচ্ছেন দূরে দেখুন মন্দিরটি অবস্থান। এখানে নৌকোর মাধ্যমে যেতে হয়, আর নৌকোতে যাওয়ার যখন রশ্মি লাগানো রয়েছে, সাধু সন্তরা বসবাস করতেন এবং এইখানেতে মন্দির স্থাপন করেন।
তখনকার দিনে
তার পরবর্তীকালে এখানে ভক্তরা এইখানে মন্দিরটি বিশাল বড় আকারে বানিয়ে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শিবশঙ্কর ভগবানজির মন্দির রয়েছে। এখন চলছে দুপুর টাইম, আমরা দুপুর টাইম এসেছি দর্শন করার জন্য, তাই এখানে নৌকো দেখা যাচ্ছে না এবং তাই আমি আপনাদেরকে ওইখানে নিয়ে যেতে পারছি না, কারণ নদীতে এখন প্রচুর জলমগ্ন। দেখতে পাচ্ছেন এখানে বোট রয়েছে, এই বোটেতে চড়েই ওইখানেতে যাওয়া যায়। এটা হলো একটি জাগ্রত মন্দির।
এখানে
এখানে অনেক সময় পুজো করতে গেলে অনেক সময় সাধু সন্তরা এখানে সাপ দেখেছেন এবং তার সাথে সাথে এখানে জনতারাও এখানে পুজো করতে আসে, মাঝে মাঝে এখানে সাপের দর্শন দেয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁস সচরাচর দেখা যায় না, কিন্তু এখন আমরা দেখলাম এত সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশের মধ্যে, তাই আমি আপনাদেরকে শেয়ার করছি। আর এইখানেতে দেখুন নৌকো করে আসে, এখানে এইরকমভাবে দেখুন নৌকোতে করে আসে। একদম আপনারা দেখতে পাচ্ছেন জলের বীজখানে মন্দিরটি, চারিদিকে কিন্তু জল, আর জলের বীজখানে মন্দিরটি স্থাপন করা রয়েছে। আর দেখুন কত দূর থেকে আসে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন অনেক দূরে কিন্তু মন্দিরটি জলের বীজখানে, একটি নদীর বীজখানে। এটা হলো একটি গোমতী নদী, আর গোমতী নদীর বীজখানে মন্দিরটি স্থাপন করা আছে।
এইখানেতে
দেখুন রাজহাঁস চড়ছে, সচরাচর আমরা দেখতেই পাই না। দেখুন কি সুন্দর লাগছে, আর অনেক অসংখ্য রয়েছে এখানে। দেখুন কি সুন্দর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি জানি না, আমি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি, কিন্তু বিশাল বড় বড় আকারের, কি সুন্দরটাই না লাগছে। দেখুন প্রাকৃতিক পরিবেশের মধ্যে এইরকমভাবে হাঁস চড়ছে, দেখতে জাস্ট অসাধারণ লাগছে।
এবং এই মন্দিরের
সামনে রয়েছে একটি অবাক করা দৃশ্যের একটি মন্দির, যেটা দেখলে আপনারা আশ্চর্যিত হয়ে যাবেন। চলুন তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
আর দেখুন এইখানে আমি দেখলাম ছোট ছোট পাপ্পি, যেটা দেখতে খুব ভালো লাগছিল। আর এই মন্দিরের সামনে পাপ্পিগুলো রয়েছে, আমাকে খুবই ভালো লাগছিল আর আমার ছেলেরাও খুব এনজয় করছিল এই পাপ্পিগুলিকে দেখে, তাই আমি আপনার সাথে শেয়ার করলাম। দেখুন কি সুন্দর সুন্দর কিউট কিউট পাপ্পি, আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
দেখুন কি সুন্দর ছোট ছোট,
ছোট ছোট পাপ্পিগুলো দেখতে খুব ভালোই লাগে। আমার ছেলে তো এদেরকে খেতে দিচ্ছিল আর ওরা দেখুন সাথে সাথে খাচ্ছে আর খুব আনন্দ করছে। এরপর আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি সেই মন্দিরটিকে।
এইখানেতে দেখুন
জঙ্গলের মধ্যে এমনভাবে শিবশঙ্কর ভগবানজির মন্দির বানানো রয়েছে। আর দেখুন শিবশঙ্কর ভগবানজির সাইডের সাপগুলোকে দেখুন, যে কেউ দেখলে ভয় লেগে যাবে। একদম জঙ্গলের মধ্যেই মন্দিরটি বানানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নদীর।
বীজখানে যেই মন্দিরটি রয়েছে এটা তার সম্মুখে বিরাজমান করছে। তো আমি আপনাদেরকে এইখানেই আশ্চর্যজনক মন্দিরটি দর্শন করালাম। আপনাদেরকে এই মন্দিরটি দর্শন করে এবং এই মন্দিরের দৃশ্য দেখে আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের ভিডিও ভালো লাগলে please like, comment, share, follow করে দিবেন।